বাংলাদেশের একটা আলেম, আলেম বলতে লজ্জা লাগে, বিশাল বড় বক্তা, আগে মাহফিলে গিয়ে গিয়ে লাঠি ধরে ধরে বক্তব্য দিত, জোনায়েত আল হাবিব, চেনেন না? ও সাম্প্রতিক নির্বাচনে দাঁড়াইছে, সমর্থন নিয়েছে বিএনপির, ভালো নিতেই পারে, কিন্তু সে বক্তব্য দিচ্ছে যে বিগত সময়ে শেখ হাসিনা দেশের উন্নতি করেছে, দেশকে এগিয়ে নিয়ে গেছে, আগামীতে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে দেশের উন্নতি করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। এমন ভাবে তেল মেরে বক্তব্য দিচ্ছে, ওইদিকে হাসিনাকে খুশি করতেছে, তারেক জিয়াকে পাম মারতেছে। কথা কন না গা। কেন তারেক জিয়া প্রধানমন্ত্রী আগামীতে হতেই পারে, আমাদের কোনো আপত্তি নাই। তাহলে শেখ হাসিনা দেশের উন্নতি করেছে, দেশকে এগিয়ে নিয়ে গেছে, এটাকে কোনো আলেম বলতে পারে? হ্যাঁ, যায় না ঘর তৈরি করে আলেমদের জেলেবন্দি করলো, আল্লামা সাইদিকে হত্যা করলো, কত আলেমকে ফাঁসি দিল। আজকে তুমি তেল আর পাম মারতে গিয়ে এক ঢালে দুই পাখি মারতেছ, ওই হাসিনাকে খুশি করতে চাচ্ছ, তার মানে বোঝা যায় এরা তলে তলে ওই স্বৈরাচারের দালালি করেছে। আজকে আবার নতুন করে তারেক জিয়া তেল মারা শুরু করছে, আগামীতে বিএনপি ক্ষমতায় যাবে, হাতে রাখতে হবে। এই তেল আর পাম মেরে মেরে কিন্তু আমরা নেতাদেরকে খারাপ বানাই। কথা কন না কে? আজকে আপনি এত বড় একটা আলেম, এত বড় হুজুর, নির্বাচনে দাঁড়াইছে, নিজের দলের কোনো কথা নাই, সারাদিন শুধু তারেক জিয়ার বক্তব্য, বিএনপির বক্তব্য, মনে হচ্ছে ওই বিএনপির কেন্দ্রীয় নেতা। কথা কন না কে? মানে ওই তো বললাম তেল আর পাম চলতেছে। আজকে ইসলামী দল যখন একতাবদ্ধ হওয়ার কথা হলো, উনি বলেন উমুক দলের আকীদা খারাপ, উমুক হুজুরের টুপি বড়, উমুকের ছোট, উমুকের দাড়ি নাই, আবার তলে তলে এমন দলে জগ দিছে, ইমানও নাই আকীদাও নাই। কথা কন না কা? যারা বলে শরীরে না বিশ্বাস করি না, ইমান থাকে? কথা কন না কা? তার মানে বোঝা গেল ইসলামী দল আলেমের একতাবদ্ধ হতে বললে আকীদার প্রশ্ন তোলেন, আবার তলে তলে সুবিধা দেওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, আসন পাওয়ার জন্য সকলের দালালি করেন। এগুলো সিটারি বাটপারি ছাড়া কিছু হতে পারে না। এর আসলে আবার নির্বাচনে দাঁড়াইছে ব্যারিস্টার রুমিন ফারহানা, চেনেন না? একেবারে বাঘিনী মহিলা, বাঘিনী। গতকালকে ম্যাজিস্ট্রেটের কাছে যাইয়া একবারে বুড়ো আঙুল দেখাইছে, ভিডিও দেখছেন না? এমন এক ঝাড়ি মারছে ওখানে কুপকাত ম্যাজিস্ট্রেট। ওরই সাথে খেলা হচ্ছে জোনায়েত আল হাবিব, মানে খেলা জমে গেছে, এত পাম মারে লাভ নাই, তোমার হাতত মূল্য ধরে ছেড়ে দেবে। কথা কন না কা? সুতরাং তেল পাম মারা বাদ দিয়ে তুমি কি করবা হুজুর হিসেবে, তোমার কি দায়িত্ব, সেই বক্তব্য দাও। তেলবাজি রাজনীতি 24 পরবর্তী দেশে আর চলতে পারে না। আসেন তাহলে আলোচনা করতেছিলাম ইবাদত কত প্রকার, আর ধরে বলেন। 1 নম্বর ব্যক্তিগত ইবাদত, 2 নম্বর পারিবারিক ইবাদত, 3 নম্বর সামাজিক ইবাদত, আর 4 নম্বর হলো রাজনৈতিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত? এই ওয়াজ করতে গেলে যত সমস্যা, অনেকের প্রশ্ন যে হুজুর রাজনীতির ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? অনেকের চিনতে রাজনীতি আলাদা, ইবাদত আলাদা, ইসলাম আলাদা, সমাজ রাষ্ট্র আলাদা। এগুলো হলো নাস্তিকদের বিশ্বাস। কারণ আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের ভেতরে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কোরআনে সমাধান করে দিয়েছি। লিকুল্লি তিবিয়ানান, সব কিছুর ফয়সালা এই কোরআনে রয়েছে। চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে বলেন সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? তাহলে আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন, বললে কি কষ্ট হবে? সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে। তাহলে বলেন কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? কিন্তু কোন কোন নেতা বক্তব্য দিচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। কথা কন না কে? আবার এরা বক্তব্য দিচ্ছে কি, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন, শরিয়া আইন মানে হলো আল্লাহ রাসূলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আজকে আমরা আলেমেরা কোরআনের আইনের কথা বলি, তখন আমাদেরকে বলে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। কি ব্যবসা? আমাদের নাকি খাইয়ে দেয়া কাম নাই, ওরা চাল ডালের ব্যবসা করে আর আমরা হুজুরেরা ধর্ম ব্যবসা করি। এদের পরিষ্কার করে বলতেছে আমরা ধর্ম ব্যবসা করি না। ধর্ম ব্যবসা তারাই করে যারা নির্বাচনের আগে মাথায় বড় বড় টুপি পরে। এ কথা কন না গা? এই যে নির্বাচন আসতেছে দেখবেন, যেই নেতা সারা জীবন টুপি পরেনি, ভোটের আগে মাথার টুপি, কি সুন্দর পাঞ্জাবি ইস্ত্রি করা, দাঁড়িয়ে আর সেভ করে না, ক্লিন সেভ করে না, কুচি কুচি দাড়ি, হাতের মধ্যে তসবি, আসর নামাজ পড়ে চারবার করে। কয়বার? সেতাবগঞ্জ বাজারত বার হয়ে দেখে মসজিদে বহু লোক, কর্মীদের বলতেছে আগে নামাজ, আগে নামাজ, নামাজ পড়ছে। পরে আবার আপনাদের আনোরা বাজারে আসছে, আসে মসজিদে বহু লোক, নেতা বলতেছে নামাজ নামাজ, কর্মী বলতেছে হুজুর আসর নামাজ তো এর আগেও তিনবার হলো। তখন নেতা বলতেছে সমস্যা নাই, ভোটের আগে ছয়বারও পড়া যায়। কথা কন না কা? তাহলে ভোটের আগে আল্লাহর ওলি সাজে, জিব্রাইলের খালাতো ভাই হয়, মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, এমন লোক আছে না নাই? সুতরাং পরিষ্কার করে বলে আমরা হুজুররা ধর্ম ব্যবসা করি না। নির্বাচনের আগে যারা মাথায় টুপি পরে, মুখে দাড়ি রাখে, বড় বড় পাঞ্জাবি পরে, আল্লাহ আল্লাহ জিকির করে, তসবি পরে, ভোট চলে গেলে টুপিও ছাড়ে, নামাজও ছাড়ে, জিকিরও ছাড়ে, এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী।
আমরা সারা বছর ধর্মের কথা বলি, নির্বাচনের আগেও ধর্মের কথা বলি। আপনাদের মতো সেজনাল মুসল্লি না। তাহলে চিৎকার করে বলেন, কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? এখন বলেন তো, বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? এ জোরে কন না কা? আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দেই না, তবে যারা ভণ্ড তাদের বিরুদ্ধে কথা বলতেই হবে। বর্তমানে বাংলাদেশে 48,000 পীর, জোরে বলেন কয় হাজার? বর্তমানে যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা বিশ্বের ওলি খাজা বাবা ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন, কথা কোন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বের করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা দাঁত দিয়ে কলম কামড়াও কেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? এরে কোরআন হাদিসে হোকাহুকি কোতাকুতি কোন জিকির আছে? বুখারী শরীফের হাদিসে এসেছে জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইসা যান। এ যুবকেরা কথা কও না কে? তাহিরিকে চেনেন না? তাহির এইবার আবার নির্বাচনে দাঁড়াইছে মোমবাতি মার্কা। কি মার্কা? গত 3 বছর আগে ভোটে দাঁড়াইছিল, 5 বছর আগে হাসিনারা বলে ডাব মার্কা। কি মার্কা? জনগণ ডাব তো খাইনি, ডাব কেটে মাথার ঢালছে। আর এইবার দাঁড়াচ্ছে মোমবাতি মার্কা নির্বাচন। শীতের দিন কি হয় আল্লাহ ভালো জানে। গত সপ্তাহে দেখলাম তিনি তার ব্যক্তিগত জীবনের রিপোর্ট প্রকাশ করেছে। তিনি তার হলফনামাতে লিখেছে যে লক্ষ লক্ষ টাকা তাহিরের ইনকাম আসে কোথায় থেকে? বলছে যে ব্যাংকের প্রাপ্ত সুদ থেকে। যেরকম সুবহানাল্লাহ। কি একটা আলেম হয়ে সুদের টাকা আয় দিয়ে নির্বাচন করতেছে, যেরকম নাউজুবিল্লাহ। আজকে এগুলো দেখে জাতি কলঙ্কিত, আলেম সমাজ কলঙ্কিত। কতক্ষণ ঠিক কিনা? এরকম পীর আছে না নাই বাংলাদেশে? আবার চরমোনাই পীরের একটা মুরিদ দেখলাম গতকাল বক্তব্য দিচ্ছে, যে আমাদের বাবা আমাদের পীর সাহেব চরমোনাই এত পাওয়ার, একটা ফু দিয়ে হাসিনা দেশ থেকে পালিয়ে দিছে। মানে চরমোনাই পীরের ফুট নাকি হাসিনা পালিয়ে গেছে। আবার বলতেছে সাবধান, এই পীরের সাথে কেউ বেয়াদবি করো না, এই পীর ফু দেয় আরশে আজিম থেকে ফু এনে, এক ফু যদি দেয় তাহলে সব ধ্বংস হয়ে যাবা, খবরদার বেয়াদবি করো না। ভালো করে বোঝেন, পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে আমরা না, আমরা তো অন্তর দিয়ে ভালোবেসে শ্রদ্ধা করি, তারা বিদাতি কাজ তেমন করে না, ভালো, কিন্তু ফু দিয়ে সবকিছু শেষ করে দেবে এমন বক্তব্য দিচ্ছে মুরিদ। এই মুরিদকে কি ভালো না পাগল ছাগল? পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তোমার বাবার ফুয়ের কেরামতি যদি থাকেও ওটা গোপন রাখো, প্রকাশ করার দরকার নাই। জনগণ তোমাদের ভণ্ড বলবে, কথা কন না কা? আজকে ফু দিয়ে যদি সবই হয় তাহলে নির্বাচনে ফু দিয়ে তো বাক্সরও ভরবে। কথা কয় না রে।
ফু দিয়ে তো সব উৎখাত হয়, তার বাবা ফু দিলে তো বাস্ক ফুদ্দ পড়ে যাবে নাকি? সুতরাং বলতে চাই, হক্কানি পীরের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। তবে যারা ভণ্ডামি করতে চায় কোরআন সুন্নাহর সাথে যেটা সমর্থন নাই, এটাকে আমরা মানবো? এ জোরে বলেন, মানবো? আপনাদের দিকে লক্ষ্য করে গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এখন প্রশ্ন করতে চাই, এই ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? কথা কয় না। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির করলে কোনো বিপদ হয়? নামাজ পড়লে কোনো বিপদ হয়? হজ করলে কোনো বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর ইহাকেই রাজনৈতিক ইবাদত বলা হয়। ভালো করে বোঝেন, আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খেয়ে রোজা ভেঙে ফেললেন। আচ্ছা, যে ছেলেপেলেগুলো কারা? এই মোহাম্মদ ভাই, এরা কারা? এরা শুধু ঘুরতেছে, হইচই করতেছে। মানে আমার দিকে গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীজি কতদিন রোজা রাখছে? 16 দিন। 17 রমজান রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি কেমন কাম করলেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। একটা দৃষ্টান্ত দেওয়ার পরে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে সঙ্গে করে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে যাবার পরে স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ফুলশয্যা রাত পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে।